আল্লাহকে গালি দিয়েছে, লাইটিংয়ে গালি ব্যবহার করা হয়েছে, কিছু বলেন। আমি আগেই বায়ান করে দিয়েছি, कुत्ता दो कंडीशन में भोगता है, एक तो उसका मालिक पीछे खड़ा है या तो वो पागल हो चुका है। ये दो कंडीशन में कुत्ता भोगना शुरू कर। এরপর ভেবে দেখুন, শুনেন, যারা করেছে শুনলাম অ্যারেস্ট হয়েছে, মারাত্মক অপরাধ। তবে আমি আপনাদেরকে একটা অনুরোধ করে যাব, একজন যদি কেউ গালি দেয়, গোটা কমিউনিটিকে আপনি গালি দিতে পারেন না। আপনার আল্লাহকে গালি দিয়েছে, আমি কোরআন শোনালাম প্রথমেই, আপনি কারু দেবদেবীকে গালি দিতে পাবেন না। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি, কারু দেবদেবীকে গালি দিও না। আমার তো মনে হয় লাইটিংওয়ালাকে অ্যারেস্ট করতে হবে, সে জানে কোথা থেকে কি হয়েছে, কম্পিউটারে টাইপ করা হয়েছে। আমি অনুরোধ করব আপনারা দোয়া করবেন, যারা চক্রান্তকারী আল্লাহ তাদের উপযুক্ত শাস্তি আল্লাহ নিজে দিবেন। আর যারা করছে আপনারা সাবধানে পা ফেলাবেন। কেউ চাইছে এই পশ্চিমবাংলার শান্তির মাটিকে অশান্তি করে দিই, এটা আপনারা হতে দিবেন না। আপনারা শান্তি বজায় রাখুন। উত্তরপ্রদেশে এটা সম্ভল মসজিদে সার্ভে নিয়ে উত্তরপ্রদেশে উত্তপ্ত, মোবাইলে দেখছিলাম, ডিটেলস আমি জানি না, ডিটেলস পেলে তবে আমি আপনাদের কাছে কথা বলবো। সার্ভে আজকে আমি কিছুই বলতে পারবো না, ইনশাল্লাহ কালকে বলবো, না হলে পরের সপ্তাহে বলবো। চলুন, আরো আছে, দাও কি আছে দেখে। আচ্ছা ঠিক আছে। হুম, বিয়ের কথা, বিয়ের কথা মেয়ের পরে ফোনে কথা বলা ইসলামের দৃষ্টিতে কি? বিয়ের কথা ঠিক হওয়ার পরে দেখুন আমার বায়ানের মধ্যে এগুলো আছে, যদি কোনো মেয়ের বিবাহ ঠিক হয়, হয় না হয় না, আমাদের সিস্টেম এখন নতুন এসছে বেঈমান কাফেরের কাছ থেকে, তারা জাল দিয়ে ঘিরে ফেলেছে, আমরা ফেসে গেছি। সন্তানকে, আপনার ছেলে আপনি দেখতে গেলেন, মেয়ে পছন্দ হলো, বিয়ের দিন ঠিক হবে, একটা মোবাইল গিফট করে এলো বউকে, বিয়ে হয়নি তখন, সেই মোবাইল রাতের বেলায় শুরু করলো, হারামখোর সিম ভরিয়ে দিয়েছে।
এই যে গল্প শুরু হলো বিয়ের আগে, আচ্ছা আপনারা বলুন, বিয়ের দিনে বিয়ে ভাঙতে পারে না পারে না? আরে আপনারা কি বলছেন, আমাদের বর্ধমানে এক জায়গায় গোস্ত নিয়ে মারামারি করেছে দিয়ে বিয়ে ভেঙে। হ্যাঁ বাস্তব বলছি। বাংলাদেশে এক জায়গায় গোস্ত কম পড়েছে দিয়ে বালতি করে মাথা চেপে চালিয়ে দিয়েছে, বিয়ে ভেঙে গেছে। তাহলে বিয়ের দিনে বিয়ে ভেঙে গেল। তকদিরে যদি না থাকে বিয়ের দিনেও বিয়ের মঞ্চেও বিয়ে ভেঙে যেতে পারে। বিয়ের আগে ইজাব কবুলের আগে ছেলে মেয়ে কথা বলা হারাম এবং জিনার করার পাপ হবে, আর এই পাপের জন্য দায়ী হবে মা এবং বাবা। মাথায় রাখবেন। আমাদের ছেলেরা যারা মনে মনে করছেন, এখন দেখবেন একটা প্রেম বেরিয়েছে, ওটার নাম দিয়েছে হালাল প্রেম। যুবকরা, সে প্রেমটা কি? প্রেমিকাও নামাজি, প্রেমিকু নামাজি। হ্যালো, সালামু আলাইকুম, ভালো আছো? তুমি কেমন আছো? সারা রাত কথা বলছে। যখন ফজরের আজান হচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, প্রেমিক বলছে তোমাদের ওখানে আজান হচ্ছে? হ্যাঁ। নামাজ পড়বে না? হ্যাঁ। তাহলে রাখছি শোনা? হ্যাঁ রাখো। রেখে দিবে? হ্যাঁ রেখে দিচ্ছি। একটা দিবে না? আর যারা চায় তারা বুঝে গেছে, ওই জন্য হাসছে। নাউজবিল্লাহ। এ কখনো প্রেম, শুনেন, প্রেম জায়েজ, ইসলামী শরীয়তে প্রেম কি জায়েজ? মায়ের সঙ্গে, বোনের সঙ্গে, ভাইয়ের সঙ্গে, ফুফুর সঙ্গে, নানার সঙ্গে, নানির সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে প্রেম জায়েজ। এটা মাথায় রাখবেন। যেটা তোমরা বলতে চাইছো ওটা হারাম। তবে এই ছেলেগুলো প্রেম করছে বলে কিছু তাবিজ বালার বাজার চলছে, তাই না? হ্যাঁ, আমাদের মৌলবীদের বাজার এমনি টিকে নয়, এই কিছু ছেলে মেয়ে প্রেম করছে বলে বাজার টিকে আছে। কি বললেন? এক মাস তিন মাস প্রেম করেছে, ঘনিষ্ঠতা বেড়েছে, এরপরে হঠাৎ করে ব্রেকআপ, ফোন বন্ধ। ই তখন এ চা দিতে গিয়ে ডিস্টার্ব করবেন না, আস্তে আস্তে চা দেন, আমি বায়ান বন্ধ করে দোয়া করে দেবো। ভাই গাড়িগুলোকে ক্লিয়ার করে যেতে দেন আস্তে আস্তে, কমিটির ছেলেরা গাড়িগুলোকে আস্তে আস্তে পার করিয়ে দেন। আমার ভাই, প্রত্যেকটা ভাইকে অনুরোধ করছি, কচি কাচাকে, আপনি যে ব্যবস্থা নিয়েছেন যে হুজুর আমি অনেক ভালোবাসতাম, এখন কিন্তু মেয়েটা আমাকে আর পাত্তা দিচ্ছে না, হুজুর কোন রকম একটু ব্যবস্থা করে দেন। হুজুর তো করবে। তো হুজুরকে বলছে এমন কোন তাবিজ দেন সে যেন আমার কাছে ছুটে আসে আর আমাকে যেন ফোন করে। তো হুজুররা কি বোকা যে তাবিজ দিয়ে মেয়েটা তোমার কাছে আসবে? আবে হুজুর তো আগে নিজের কাছে টেনে নিব।
আচ্ছা, তাবিজে যদি মেয়ে পাওয়া যেত, আমরা মৌলবীরা কেউ গরিব হতাম? কথা বলেন হ্যাঁ, আমরা মৌলবীরা কেউ গরিব হতাম না। কেন? তাবিজে মেয়ে পাওয়া গেলে আমরা আর ইমামতি করতাম না, খালি দেখতাম বাপের একটা বিটি আর ভালো মালকার আছে, পয়সা, মা তাবিজ আর টেনে ইমামতির দরকার নেই, বড় লোকের জামাই। তো এইটাই সমাজের বুদ্ধি নাই। একশোটা লোক সমাজকে ধোকা দিয়ে খাচ্ছে। আল্লাহ মাফ করুক। আমার ভাই, প্রতারণায় প্রবঞ্চনায় পড়বেন না। ইসলামে যেটাকে তুমি বলছো ওটা হারাম। হ্যাঁ, জায়েজ তরিকা বলে দিই, কারুর যদি কোনো মহিলাকে পছন্দ হয়, কোনো মেয়েকে, আপনি প্রস্তাব পাঠাতে পারেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্যে প্রথম বিয়ের প্রস্তাব এনেছিলেন হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই। নবীজি উত্তর দিলেন, তুমি উসমানে গনি, তুমি ফাতেমার থেকে ভালো বিবি পাবে, ফাতেমা তোমার থেকে ভালো স্বামী পাবে। হয়ে গেল। হযরতে আলীকে বললে, তুমি গিয়ে দেলমোহর নিয়ে এসো। তিনি দেলমোহর নিয়ে এলেন। এইটা হচ্ছে জায়েজ তরিকা। তোমার তকদিরে থাকলে পাবে, না হলে পাবে না। বেঈমান কাফেররা শুনেলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আখরি জামানায় সমাজে হারাম আউলাদে ভরে যাবে। কিয়ামতের পূর্বে এই সমাজ হারাম আউলাদে ভরে যাবে। আপনি অবাক হবেন আমি যদি তথ্য দিই। এ আমার কলকাতার যুবকরা, হাওড়া জেলার যুবকরা শোনো, বেঈমান কাফের ইহুদি নাসারারা তারা ঠান্ডা মাথায় তোমাকে দিয়ে জিনা করাচ্ছে। তুমি ভাবতেই পারো না জিনাটা কি। যদি বলেন ঠান্ডা মাথায় জিনা কি, আপনি দেখতে পাবেন এই যে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে। হে আমার মুসলিম যুবক যুবতীরা শুনে যাও, স্কুল কলেজ পড়ুয়ারা, এটা বেঈমান কাফের আর ইহুদিদের তৈরি করা ঠান্ডা মাথায় জিনার রাস্তা। আল্লাহ তাআলা কোরআনে এদের জন্য সাবধান করেছেন। কোরআনে ইহুদি আর নাসারাদের জন্য বিশেষ করে আল্লাহ সাবধান করেছেন। এরা ঠান্ডা মাথায় নাম দিয়েছে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে রোজ ডে, নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। এগুলো ঠান্ডা মাথায় আপনার আমার সন্তানকে দিয়ে জিনা করা। এখানে যদি একশোটা কলেজের ছেলে আর ইউনিভার্সিটির ছেলেকে দাঁড় করায়, আশি জন, আশিটা মুসলিম যুবক যুবতী আরবি বারোটা মাসের নাম বলতে পারবেন।
কিন্তু এরা ডেট লিখে রেখেছে কবে পঁচিশে ডিসেম্বর হবে। কলকাতায় যাবে মদ পান করতে, কলকাতায় যাবে গির্জায়, খ্রিস্টানদের গির্জায় গিয়ে আশীর্বাদ নিতে যাবে কলেজ পড়ুয়া আর স্কুল পড়ুয়া ছেলেরা। হাইরে মুসলমান, তোমার জানা নাই কোরআন সূরায়ে ফাতিহা আখরি আয়াত গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মাগসুম মানে ইহুদি, দল্লিন মানে নাসারা, এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। পহেলা জানুয়ারি হারাম মুসলমানের জন্য পালন করা, পঁচিশে ডিসেম্বর মুসলমানের জন্য হারাম। আমি বলিনি, কলকাতার মিডিয়ারা বলছে। এক বছর আগে দু হাজার তেইশ সালের পঁচিশে দু হাজার তেইশ সালের পঁচিশে ডিসেম্বর কলকাতার শুধু টাউনের বুকে বাইশ হাজার নিরোধ বিক্রি হয়েছে কন্ডম। একদিনে অতগুলো জিনা হয়েছে, বাইশ হাজার ছেলে মেয়ে জিনা করেছে কলকাতার বুকে, হাজার হাজার মুসলিম যুবক। খ্রিস্টানরা আহলে কিতাব থেকে বেরিয়ে গেছে। যারা মনে করছেন তোমার ঈদের নামাজে তারা আসবে না, মুখে পিশাব করে দিবে খ্রিস্টানরা, তোমার বকরা ঈদে আসবে না, তোমার মুখে পিশাব করে দিবে, অথচ তুমি তার অনুষ্ঠানটাকে নিজের মনে করেছো। কোরআনে আছে লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না। যদি বলেন আপনি সম্প্রীতি নষ্ট করছেন, এ মূর্খের আওলাদ, যদি তোমার হিম্মত থাকে স্টেজে এসো। যদি মনে হয় ইয়াসিন সাহেব সম্প্রীতি নষ্ট করছে, আমার রসুলের থেকে দামি সম্প্রীতি পৃথিবীতে কেউ দেয়নি। আল্লাহ রসুলের হাদিস শুনে যাও, তোমার বাড়ির পাশে কে বসবাস করছে দেখো না, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, যে ধর্মেরই হোক, সে ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। তা বলে এটা নয় যে তার ধর্ম তুমি পালন করবে আর আমার আল্লাহ মেনে নেবে। আল্লাহ এক এবং অদ্বিতীয়। আল্লাহ ছাড়া যদি কেউকে আপনি উপাস্য হিসাবে মেনে নেন, আল্লাহর কাছে সব থেকে জঘন্যতম পাপ অপরাধ হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত কবরে যদি সিজদা করেন, আল্লাহ ব্যতীত গাছের কাছে, আল্লাহ ব্যতীত পাথরের কাছে, আল্লাহ ব্যতীত মূর্তির কাছে, আল্লাহ ব্যতীত সূর্যের কাছে, সব আল্লাহর সৃষ্টি। আল্লাহ ব্যতীত অপরের কাছে করলে আপনার থেকে বড় অপরাধী আল্লাহর কাছে কেউ নয়। ওই জন্য আপনার বিশ্বাস হবে আল্লাহর প্রতি, এবং আপনার কাছ থেকে পৃথিবীর একটা মানুষ কষ্ট পাবে না। আল্লাহ কোরআনে বলেছেন, কেউ যদি কোনো মানুষকে হত্যা করে, সে যে ধর্মেরই হোক, গোটা মানব জাতিকে সে হত্যা করলো। কেউ যদি একটা মানুষকে বাঁচালো, রসুলের হাদিস শুনেলেন, যারা মা বোন আছেন তারা শুনবেন, যাদের মাথা ঢাকতে লজ্জা লাগে, যাদের শরীর ঢাকতে লজ্জা লাগে, যাদেরকে মুসলিম বলতে হিজাব পরতে লজ্জা লাগে, সেই নোংরা নারীরা শুনে যাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা বেঈমানের মেয়ে, মুশরিকের মেয়ে, হাতেম তাইয়ের বিটি, মাথায় কাপড় নেই, গায়ে কাপড় নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার পাগড়িটা খুললেন, আর হাতেম তাইয়ের বিটির মাথায় চাপা দিলেন আর বললেন রসুলের সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিকের বিটি। আল্লাহর নবী ধমক দিলেন, এ আমার সাহাবীরা শোনো, আমি মেয়েদের মাথা শরীর ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী দেখেননি এটা কোন ধর্মের, ওই জন্য শুনে রেখে দেন, খ্রিস্টানরা তিনজনকে আল্লাহ বলে মানে। কজনকে বললাম? খ্রিস্টানদের আল্লাহ কটা? থ্রি, তিনটে। নাম্বার ওয়ান, তারা আল্লাহকে সৃষ্টিকর্তা হিসাবে মানে। নাম্বার টু, তারা মারিয়ামকেও আল্লাহ বলে বিশ্বাস করে। নাম্বার তিন, যিশু খ্রিস্টকে, ঈসা মাসিকেও তারা আল্লাহ বলে বিশ্বাস করে। এই সঙ্গীন অপরাধের কারণে কোরআনে আছে, আমি আল্লাহ গোটা পৃথিবীর মানুষের সামনে আমি ঈসা মাসিকে দাঁড় করাবো, নবীকে দাঁড় করাবো। কোরআনে আছে, আল্লাহ কি প্রশ্ন করবেন? ইসকাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আআনতা কুলতা লিন-নাস ইত্তাখিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। হে আমার ঈসা, তুমি কি বলেছিলে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ক্বালা সুবহানাক, ক্বালা সুবহানাক মা আন আকুলা, কি আছে? ক্বালা সুবহানাক মা আনা আকুলু লাইসা লি বিহাক ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা তা'লামু মা ফি নাফসি ওয়া লা আ'লামু মা ফি নাফসিক ইন্নাকা আনতাল আল্লামুল গুয়ুব। আল্লাহ, যে কথা বলার আমার হক নেই, অধিকার নেই, সে কথা আমি কেমন করে বলতে পারি? আর আমি যদি এ কথা বলে থাকতাম আপনার তো অজানা হতো না। সেই দিনে তারা জাহান্নামের রাস্তা দেখবে। আজকে তুমি যদি পঁচিশে ডিসেম্বর পালন করো, আপনি কুড়ি ডিসেম্বর কেক কিনে খান, একুশে ডিসেম্বর কেক কিনে খান, তেইশে ডিসেম্বর কেক কিনে খান, চব্বিশে ডিসেম্বর কেক কিনে খান, ছাব্বিশে ডিসেম্বর কেক কিনে খান, কেউ যদি জিদ করে, কোনো মুসলিম বলে এই মৌলবীর কথা মানা যাবে না, আমি পঁচিশে ডিসেম্বরই কেক কিনে খাবো, তো তুমি হারাম খাচ্ছ, তোমার আওলাদকে তুমি হারাম খাবার খাওয়াচ্ছ। লেখে নিয়ে যাও। আল্লাহ আমাদেরকে মাফ করুক, জোরে বলুন আমিন। সাধারণত বাড়ির মেয়েরা যে পোশাক আশাকে থাকে এবং বিয়ে বাড়িতে গেলে বা মেলায় গেলে অনেক রূপসজ্জা এবং নিত্য নতুন পোশাক পরে যায়, এই বিষয়ে আপনার মত কি? আরো একটু ছোট পোশাক পরবে, তাই না? নাউজবিল্লাহ। এক নম্বর, ইসলামে মেলা হারাম। কি বললাম? কথা বলে না, জোরে বলুন, মেলা কি হারাম? ইসলামে একমাত্র মেলা হারাম এক নম্বরই। দ্বিতীয় নম্বর, নারী আর পুরুষ যদি নির্জনে এক কাছে হয়, তৃতীয় নম্বর যে ব্যক্তি হাজিরি দেয় তার নাম হচ্ছে শয়তান। কোরআনে আছে ইন্না শয়তান লিল ইনসানি আদুউম মুবিন। শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন।
কি দুশ্মন বললাম? প্রকাশ্য দুশ্মন শয়তান আপনাকে সবসময় ধোকার চেষ্টা করবে। শয়তান চাই আপনাকে ধোকা দিই। আর মেয়েদের জন্যে রূপচর্চা করা, সুন্দর কাপড় পরা, সাজসজ্জা করা ইসলামে হারাম নয়, জায়েজ আছে, কিন্তু কার কাছে? স্বামীর কাছে, বাজারে নয়। এরা কিন্তু যখন স্বামীর কাছে থাকে, কলকাতা থেকে ব্যবসা করে এসছে, মেটিয়াবুরুজ থেকে কাপড় বেচে, সন্ধ্যাবেলা এসে দেখছে বউটাকে দেখে মনে হচ্ছে খেপি, কাপড়টাই তরকারি লেগে গেছে। ও এসে বস, স্যার স্যার সরে যা, স্যার দেখা, কি বুঝলেন? আর যখন বাজারে যাবে তখন পাঁচবার ফেরের লাভলি, তিনবার ঠোঁট পালিশ, মনে হচ্ছে যেন হেমা মালিনী যাচ্ছে। আবার এক এক মেয়ে যেরকম ডিজাইনের ড্রেস পরবে ততটা ডিজাইনের তার চলা। কোরআন হচ্ছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি ঢেকে লাও, পর্দার মধ্যে চলে এসো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। অনেকজন মনে করে ইসলাম মেয়েদিকে বঞ্চিত করেছে। কে বললে বঞ্চিত করেছে? মেয়েদিকে সেফটি দিয়েছে, নিজের শরীরকে ঢেকে লাও। অনেকজন বলছে ছেলেরা তাকাবে কেন, মেয়েরা যাই বা পোশাক পরলে তার থেকে ভালো তুই ন্যাংটো ঘোর, আরো কেউ তাকাবে না। তোকে কে মানা করেছে? তুমি যদি ধর্ম না মানো সেটা তোমার ব্যাপার, তুমি ন্যাংটো ঘুরে বেড়াতে পারো, এতে আমাদের কোনো যায় আসে না। কিন্তু আমরা আলেম, আমরা বলবো, তুমি মানবে না, তুমি তোমার জবাব আল্লাহর কাছে নিজে দিবে, এতে কোনো এতেরাজ নাই আমাদের। তুমি যা পারবে পোশাক পরো, সে কুত্তারাও পোশাক পরে না, তুমি পরবে না তো কোনো অসুবিধা নেই। চলুন, প্রত্যেকটা মহিলাকে বলছি, পুরুষরা শুনে, বুখারী শরীফের হাদিস, কোন পুরুষ টাকনুর নিচে কাপড় পরা হারাম। পুরুষের জন্য কি বললাম? টাকনুর নিচে কাপড় পরা কি হারাম। আর নারীরা টাকনুর নিচে কাপড় পরবে। এখন কিন্তু উল্টো হয়ে গেছে, এখন কিন্তু কোম্পানি যে প্যান্টগুলো বার করছে সব টাকনুর নিচে পুরুষদের, ঠিক বললাম না? আর মেয়েদের টাকনুর ওপরে, সব মেয়েরা এইখানে ড্রেস পরছে, ঠিক বললাম না? পায়ে আবার একটা করে কালো কার মানছে, বলে কেন? বলে এটা লজ্জর লাগবে না, গলায় দড়ি বাঁধ আর মরবি না। এর থেকে বড় শিরক আর কিছু হতে পারে? এর থেকে বড় বেদাত আর কিছু হতে পারে? হ্যাঁ আমার মায়েরা, বুখারী শরীফের হাদিস, যে মহিলারা টাকনুর ওপরে কাপড় পরবে ওই অঙ্গগুলো জাহান্নামের আগুনে জ্বালানো হবে। আর ওই পায়ের অংশ দেখে যতগুলো পুরুষের মনে জিনা জাগবে সব পাপের দায়ী তুমি হবে। ইসলাম ঢাকতে বলেছে, তুমি নিজেকে ঢেকে লাও, নিজেকে পর্দা করে লাও।
বর্তমান যুগে ছেলে ও মেয়েরা তদবির ও তাবিজ ব্যবহার করে, এটা ইসলামের দৃষ্টিতে কি এবং আপনার মত কি? আমি বলেই দিলাম ভাঙিয়ে, তাবিজে মেয়ে পাওয়া যায় না। অনেকজন অনেক মা আছে, কি বললেন, এসে হুজুর দিকে বলে হুজুর আমাকে একটা তাবিজ দেন তো, আমার শাশুড়িকে বশ করব। তো যদি যে মৌলবি বশ করার তাবিজ দেয় তাকে বলবো আমাকে একটা তাবিজ দেন, এক লাখ টাকা দেবো ক্যাশ। ক্যাশ কত? এক লক্ষ টাকা দেবো ক্যাশ। মোদিজি যেন আমার বসে চলে আসে। কথাটা বুঝতে পারেননি? মোদিজি যেন আমার কথা শুনে। বড় দুঃখ লাগে, ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা। আপনার যদি শুনেলেন শাশুড়িকে আপনি বলছেন আপনার বসে থাকবে, শাশুড়ি চাইছে বৌমা আমার বসে থাকুক, ঠিক বলছি না? সবাই চাইছে। দেখবেন মায়েদের অভ্যাসটা, জামাই যদি বিটিকে খুব ভালোবাসে, শাশুড়িকে ভালোবাসে, বলবে জামাই আমার সুনাই ওজন করা, বলে না বলে না? আর বেটা যদি শাশুড়িকে ভালোবাসে, বলছে ও তো বিবির গুলাম, ঠিক বললাম না? ওর বেটা শাশুড়িকে ভালোবাসছে, বেটা বিবির গোলাম। ছেলেরা ফেরে পড়ে গেছে। আর ওর জামাই যদি কিনে এনে ওকে শাড়ি দেয়, টাকা দেয়, তখন জামাই হচ্ছে সুনাই ওজন করা। আর ওর বেটা দিলে তখন ও হচ্ছে ভেড়া, গোলাম বলছে। কত বড় নিকৃষ্ট মন। ওই জন্যে দেখবেন অনেক শাশুড়ি আছে, বৌমায়ের বিটি হয়েছে তিনটে, বলছে কুলচ্ছনে বৌমা তিনটে বিটি, বেটা হলো না। বৌমার যদি তিনটে বিটি হওয়ার কারণে কুলচ্ছনে হয়, তো তোমার মা তোমাকে জন্ম দিয়েছে, তোমার মা কত বড় কুলচ্ছনে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আর তা না হলে তুমি হিজড়ে বলো আমি হিজড়ে। বড় কষ্ট লাগে। যারা মেয়ে পয়দা হলে খুশি হয় না, তাদের থেকে বড় নাফরমান বান্দা আল্লাহর কেউ নেই। যে পরিবারে মেয়ে পয়দা হয় আল্লাহর রহমত বর্ষিত হয়, জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের দেশের নিয়ম আলাদা। বাজারে দেখা হয়েছে, ভাই কটা ছেলে পিলে হলো, বলছি বলি না, তোর ভাবি জাত খারাপ, পরপর তিনটে বিটি। আর পাড়ার একজনের ছাগলের তিনটে ছানা হয়েছে, বলছি জাতটা পেলি কোথাবে, আমাকে একটা দিস তো। শালা ছাগলের তিনটে ছানা হলে জাত ভালো, আর বইয়ের তিনটে বিটি হলে বলছে জাত খারাপ। তাহলে তোর জাতটা কিরকম ছাগলের জাত তুই বুঝতে পেরেছিস? বললেই আমি মলবি খারাপ। বড় কষ্ট লাগে যারা বিয়েতে যৌতুক নেয়। আজকে দেখুন আপনাদের মিটিয়া বুড়ু যে এখানে আছে নাকি জানি না, বিয়ের আগের দিনে গায়ে হলুদ আপনাদের হয়? গায়ে হলুদ হয়?
কষ্টটা কি জানেন তো? কোনো মৌলবি যদি গায়ে হলুদ ইসলামে দেখাতে পারে, আমি তার গুলামি করবো ইনশাআল্লাহ। গায়ে হলুদ ইসলামে নাই। হলুদ আপনি মাখতে পারেন, বিয়ে শুধু নয়, এমনি হলুদ মাখে। গ্রীষ্মকালে শরীর ভালো থাকবে, নিম পাতার হলুদ মাখলে গায়ে ঘা ফুস হবে না, আপনি মাখতে পারেন। কিন্তু বিয়ের আগের দিনে বাবারে পাড়ার খালারা ফুপুরা ওকে বস করিয়ে হলুদ মাখাচ্ছে, পেলি কোথায়? ওটা হচ্ছে খালার হাদিস, হাদিসুন নিসা। এইসব মুফতিরা মৌলবীরা খুঁজে পাবেন না, ওটার নাম হাদিসুন নিসা। আমাকে মুর্শিদাবাদের একটা ছেলে এক বছর আগে ফোন করে বলছে, হুজুর আপনি বলুন তো আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? আমি বললাম মোটেই করবি না বে, কালো ছেলে হবে। ফতোয়া কার? খালার না হলে ফুফুর। আমাদের মৌলবীদের কাছে সব দিনটাই বিয়ে করা যাবে। মেয়েদের ফতোয়া রেজিনগর আমাকে জিজ্ঞেস করছে, হুজুর বিয়েতে দেখাশোনা হলে সেখানে কি জেলেবি দিতে না? এমন কেন? বললে মেয়েরা বলছে জেলেবি দিলে বিয়েতে প্যাঁচ লেগে যায়। আমরা তাই জেলেবির এত পাওয়ার কি করে হলো লো? বললে হ্যাঁ, জেলেবি বিয়েতে দিলে প্যাঁচ লেগে যায়। আমি আমাদের সমাজে তো অনেক লোক আছে সকালবেলায় বিড়ি না খেলে তাদের হাগাই হয় না। ঠিক বললাম না ভুল বললাম? এ কথা বলে? হ্যাঁ। আচ্ছা আপনারা বলুন, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? কথা বলে না, যাওয়া যাবে না। কেন? নবী নিষেধ করলেন, হাদিসে আছে। কেন নিষেধ করলেন? মুখের দুর্গন্ধ বের হবে। রসুলের হাদিস আছে, তোমরা মমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আপনার পাশে যে লোকটা আছে তাকে সুরক্ষা দিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। এরপর বলুন, আপনি যে বিড়িখোর, আপনি যে সিগারেট খোর, আপনি যে গুটকাখোর, আচ্ছা পেঁয়াজের গন্ধে যদি মানুষ কষ্ট পায় নবীজি নিষেধ করে, আর বিড়ি সিগারেট গুটকার গন্ধ আঁচড়ের মতো সেন করে তো? কথা বলে না, সেন করে। আচ্ছা আপনারা বলুন, পেঁয়াজের মধ্যে কিছু পার্সেন্ট উপকার আছে না নাই? ফোরটি পার্সেন্ট আছে। যেমন যারা মাঠে কাজ করে, রোদ্দুরুতে কাজ করে, তারা যদি কাঁচা পেঁয়াজ খায় গ্রীষ্মের দিনে, শরীরের যে পানিটা বেরিয়ে যায় ওই পানির কাজটা করে এবং গরম লাগতে দেয় না। এটা ডাক্তার বলছে, বিশেষজ্ঞরা বলছে। চলুন, বিড়িতে সিগারেটে গুটকায় কত পার্সেন্ট উপকার আছে? জিরো পার্সেন্টও নেই। আপনারা বলুন, এই যে আমাকে আমাদেরকে পানির বোতল দিয়েছেন স্টেজে, এই যে পানির বোতল, এইটাই লেখা আছে হুজুর বিষ মিশানো আছে, আপনি খেলে মারা যেতে পারেন, এটা আর পান করা যাবে? কথা বলে না, হারাম। কেন? ইসলামী শরীয়তে আত্মহত্যা করা কি হারাম। নিজের প্রাণকে নিজে আপনি দিতে পারেন না। আল্লাহ দেয়া নিয়ামত, আল্লাহ যখন ইচ্ছা করবেন আপনার রুহকে কবজ করবেন। আত্মহত্যা ইসলামে হারাম। যেমন বলে দিই, আমাদের দেশের লোক আবেগে চলে, কলকাতা এই চব্বিশ পরগনায় হবে, একটা মেয়ে ছেলে গজল পড়ে, খুব ভালো গলা। আর আমাদের দেশের লোক বায়ান শুনে না, গলা শুনে। কি শুনে? গলা। হুজুর যদি সুর করে বক্তব্য দেয়, সুরে জলসা শেষ হয়ে গেল, বুঝলি কি হুজুর, বুঝলি কিছু, গলাটা হুজুরের ভালো, ওই করে তো সমাজ শেষ হয়েছে। লোককে গজল শোনাচ্ছে, বিসমিল্লাহ বলে গিলাস তুলে গালে ঢেলে নিল, বিসমিল্লার ওসিলাই বিষ পানি হয়ে গেল। এটা সম্পূর্ণ হারাম লফজ। জেনে শুনে বিষ পান করাটাই তো হারাম। ওই জন্য এই লাইনটা যে বলেছে, এটা কোরআন বিরোধী, রসুল বিরোধী, হাদিস বিরোধী। ভুলবশত পানি পান করেছে, সেটাই বিষ বিষ ছিল, বুঝতে পারেনি, খালি বিসমিল্লাহ বলার কারণে বিসমিল্লাহর বরকতে আল্লাহ বিষ কাটিয়ে দিয়েছে। এই কথাটা ঠিক। জেনে শুনে এই যে কারেন্টের তার, আমি যদি বলি আমি ইয়াসিন আল্লাহর ওলি, কারেন্টের তারে হাত দেবো, তোমরা আমার কেরামতি দেখবে, আমাকে শর্ট মারবে না। ই চিনে এটা ইয়াসিন? ওর সিফাত আর ওর কাজ হচ্ছে শর্ট মারা। আচ্ছা, বিসমিল্লাহ বলে কেউ যদি সাপের গর্তে হাত ভরে, চুমু খাবে না কামড়াবে? কামড়াবে। কেন? সাপের গুণ হচ্ছে কামড়ানো। যদি বলেন হুজুর আল্লাহর ওলি হলে কামড়াবে না, তো তোর থেকে বড় ভণ্ড আর কেউ নয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বড় ওলি পৃথিবীতে কেউ হতে পারে? কথা বলবেন, কেউ হতে পারে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় গুহার মধ্যে ডান রানে মাথা রেখে ঘুমাচ্ছেন আল্লাহর নবী। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের চাদরটাকে ছিঁড়ে ছিঁড়ে ছিদ্রগুলো বন্ধ করছেন, যাতে কোনো পোকা মাকড় বিচ্ছু সাপ এসে নবীজিকে দংশন না করে। এমন অবস্থায় একটা গর্তের মধ্যে সাপ ছিল, হযরত আবু বকরকে দংশন করলেন। এত জ্বালা যন্ত্রণা, বিষাক্ত সাপ, চোখের পানি এসছে, এক টপ পানি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকে পড়ে গেছে। নবীজি উঠে বসে গেলেন, হযরত আবু বকরের দিকে তাকালেন আর বললেন, হে আবু বকর, তোমার কি স্ত্রী পুত্র পরিজনকে মনে পড়ছে? হযরত আবু বকর নবীজিকে জড়িয়ে ধরে বললেন, আল্লাহর কসম করে বলছি, আমি আমার স্ত্রী পুত্র পরিজনের থেকেও আল্লাহকে এবং আপনাকে বেশি ভালোবাসি। আমাকে সাপে দংশন করেছে, তার জ্বালাই কাঁদছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেওয়ায়েতে আছে, মুখ থেকে থুতু বের করলেন আর লাগালেন, বিষ উদাও হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। সাপ যদি হযরত আবু বকরকে না চিনে, তো সে ইয়াসিনকে কি করে চিনবে?
দুঃখ তো ওইটাই, বেদনা ওইটাই। আজকে আপনি মাজাক বানিয়েছেন ইসলামের। চব্বিশ পরগনায় হাওড়া জেলায় কিছু জায়গায় বালিকা মেয়েদিকে নিয়ে এসে, বড় বড় মেয়েদিকে নিয়ে এসে স্টেজে মরদরা বসে আছে আর তাদেরকে দিয়ে গজল পড়ানো করাচ্ছে, সম্পূর্ণ হারাম। আমার এই ফতোয়া যদি কোনো বাপের বেটা মুফতি কাটতে পারে, আমি জীবন আর সমাজের বুকে বক্তব্য দেবো না। আমি দু ঘন্টা আছি, নিয়ে আসুন কোনো বাপের বেটা মুফতি থাকবে যে আপনি ভুল বলছেন। একজন বালিকা মেয়ে স্টেজে সেবে বায়ান করা শরীয়ত সম্মত হারাম। রোজার মাসে একজন ফোন করেছে, হুজুর আমাদের এখানে তারাবি হচ্ছে, কোথায় বলবো না, কে পড়াচ্ছে? মহিলারা ছাদে তারাবি পড়ছে, পড়াচ্ছে একজন হাফেজ সাহেব। আমরা হাফেজ সাহেবের বয়স কত? বললে আঠেরো বৎসর। আমি বললাম নামাজ তো হবেই না, ঘুরিয়ে জিনা করার গুনাহ হয়ে যাবে। যদি বলেন কেন? আচ্ছা, ছেলেরা কত বৎসর বয়সে বালিগ হয়? বারো বৎসরে। ন বৎসর বয়সে ছেলে এবং মেয়ে বালিগান করিবা, দশ বৎসরে বালিগ, বারো বৎসর হয়ে গেলে সে বাচ্চা ধারণ করার ক্ষমতা নিয়ে আসে, বারো বৎসর হয়ে গেলে। এরপর একটা আঠেরো বৎসরের ছেলে, সে যদি তারাবির নামাজ পড়ায়, তের পেছনে যদি খালারা দাঁড়িয়ে থাকে, সে তো নামাজে সালাম ফিরে ডান দিকে যদি ভালো থাকে মাথাটা আর বাঁ দিকে আসবে না, আসবে? নামাজটা ওইখানেই শেষ। এটা ইসলাম বলছে হারাম, নাবালিগ বাচ্চা হতে হবে, দশ বছরের বেশি হওয়া যাবে না। তবে মহিলাদের সামনে সে তারাবি শোনাতে পারবে, মহিলারা তার পেছনে তারাবি পড়তে পারবে, তার আগে নয়। এটা আমি ইসলাম বলছি আপনাদিকে। আপনি মাজাক বানিয়ে রেখে দিয়েছেন ইসলামের। আপনার কাছে দিন না থাকার কারণে বেঈমান কাফেররা দাঁড়িয়ে ইসলামের ওপরে আঘাত হানছে। আমাকে বসান।